নমস্কার বন্ধু, আমি সুতপা। এখন বাজে বেলা 1টা। তা এই একটার সময় এলাম, যেখানে আমি 8টা 9টার মধ্যে চলে আসতাম আপনাদের সাথে কথা বলতে, তাও কালকে একদমই পারিনি। তা এখন দেখলাম যে না, এখন একটু সময় আছে। সময় আছে বলতে কি, একদিকে রান্না করছি, তা ভাবলাম যে বন্ধুদের সাথে একবার অন্তত খবর নিয়ে নিই। আর আমার বন্ধুরা কেমন আছেন বলুন? আমি জাস্ট এই পুজো করে উঠলাম, একটু দেরি হয়ে যাচ্ছে আসলে সকাল থেকে এতটা কাজ, তারপর ওদের অফিস আছে, সেই জন্য সব দিকটাই তো করতে হয়। তার মধ্যে আজকে কাজের মেয়েটি আসেনি, মানে এত সকাল থেকে কাজ করছি যে আপনাদেরকে কি বলবো। তা যাই হোক, এই ফাইনালি কাজযোগ হয়েছে। এবার একবার রান্না বান্না হবে, 1টা বাজে, এবার রান্না বসাবো। আর ছেলে এসে এক্ষুনি খাবে, সেই জন্য রান্নাটা বসাচ্ছি, না হলে নিজের জন্য আর করতাম না। আর এতটাই কাজ বন্ধুরা, আর পেরে উঠছি না, শুধু কাঁচা ধোয়া কাঁচা ধোয়া কাঁচা ধোয়া। আর দেখতে দেখতে পুজো চলে এলো, শুভ তৃতীয়া আজকে বলা চলে দুটো দিন হয়ে গেছে। আর মহালয়ার থেকে দুদিন কাউন্ট হয়ে গেছে, আজকে তৃতীয়া। আর তা এখনও কাঁচা ধোয়াই চলছে, কাজেই চলছে, আর কাজ তত বাড়ছে। আর বন্ধুরা আপনারা কেমন আছেন বলুন, আপনারা কি করছেন? পুজোর সব মানে হয়ে গেল কি আপনাদের? মানে গোছ গাছ এগুলো তো আগে দরকার, কেনাকাটা জিনিসটা হচ্ছে পরে, আগে নিন। তা দেখুন ঠাকুরদেরকে পুজো করলাম, দাঁড়ান আলোটা জ্বেলে দিই। এই পুজো করলাম, এই যে পুজো করলাম, এই জাস্ট পুজো করে উঠলাম। উঠে নিয়ে ভাবলাম যে একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। আর এবারে আমি রান্না বসাবো, তাই বেশি কথা বলবো না। বন্ধুরা তো সবাই সংসারী মানুষ, নিশ্চয়ই বুঝতে পারছেন যে সংসারে কত কাজ থাকে। আর এই মাত্র চারদিক গুছিয়ে, এই দেখুন ওখানে জামা কাপড় দিচ্ছি ঝুলিয়ে, ওখানে দিচ্ছি, কি করব বলুন, ছাদে কিছু দিয়ে এলাম। হ্যাঁ, তাই এইরকমভাবে গুছগাছ করে চলছে। আর এইবারে আমি রান্না করব, রান্না বসাবো, তাই ভাবলাম যে একটু বন্ধুদের সাথে কথা বলে নেই। দেখুন চারদিকটায় সুন্দর করে একবার গোছালাম, সুন্দর না মানে জাস্ট সকালেরটা একটুখানি করলাম, করে নিয়ে এইবার ও কালকে বন্ধু আমি একটা মাছ এনেছি, আপনাদেরকে দেখাতেই ভুলে গেছি। এই দেখুন, আর ওর সামনে গেলে ভয় পাচ্ছে। এই দেখুন, এটা হচ্ছে আপনার ফাইটার একটা মাছ এনেছি। তার ছেলে কালকে অ্যাকুয়ারিয়ামের ইয়ে দিল, অর্ডার দিল, অ্যামাজনে 13 তারিখে আসবে। তা যাই হোক, ওই একটা মাছ আনলাম কালকে, ভালো লাগছিল। তা এখনও এই ঘরটা সেরকম কিছু করিনি, তাই এরকম যাই হোক একটুখানি করে নিয়ে আমি এবার এগুলো স্নান টান করে পুজো টুজো করলাম। তাই এই এত দুনিয়া জায়গা, এগুলোকে তো গুছিয়ে রাখার একটা ব্যাপার থাকে বলুন। সকালবেলা উঠে যেন মাথাটা গরম হয়ে যায়, তার মধ্যে মেয়েটি ফোন করেনি যে আসবো না বলে, তাই মানে এত দেরি হলো, না হলে এতক্ষণ করে নিতাম কাজগুলো।
হ্যাঁ, তাই এইটাই আপনাদেরকে দেখাবার ছিল যে দেখুন কত কাজ করলাম আমি, সত্যি কথা অনেকগুলোই কাজ করলাম। এই যে রান্নাঘর ধোয়া ধুই সব করলাম। এইবারে আমি স্নান করব। আর আমার এইখানটা পুরো তেলে তেলময় হয়ে গেছিলো বন্ধুরা, এটা আমার রান্নার সব মশলাপত্র রাখার জায়গা। তাই এইখানটা তেলে তেলময় হয়ে গেছিলো, সেগুলোকে নামিয়ে সাবান দিয়ে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। কৌটোগুলো সব ভালো করে ধুয়ে নিয়েছি, প্রত্যেক মাসেই ধোয়া হয়, তাও আবার ধুয়ে নিলাম। তারপরে আপনার এগুলো চারদিক পরিষ্কার করলাম, এমনিতে তো চারদিক পরিষ্কার প্রত্যেক ইয়েই হয়। আবার এগুলো এই দেখুন আমাদের এগুলো তেল বসে গেছে, তা ওগুলো তো আর ঝাড়লে যাবে না, তবু আমি ঝেড়ে নিয়েছি। তাই এই আর কি আপনাদেরকে দেখাবার ছিল যে এইভাবেই পরিষ্কার করলাম কিছুটা। এবার ফ্রিজের ভেতরটা, মাইক্রোর ভেতরটা এগুলো একটু পরিষ্কার করতে হবে। আর এইগুলো পরিষ্কার করার পর তারপরে এবারে আবার কিছু কেনাকাটা আছে, আবার বাইরেও যাব কেনাকাটা করতে, মানে একটু কলকাতায় যাব। তাই এইসব করতে করতে বন্ধুরা দিনটা চলে যাচ্ছে। আর আমার সঙ্গে থাকুন, আর আপনারা না সঙ্গে থাকলে তো ভালো লাগে না, তাই সঙ্গে থাকবেন সব সময়। আর বাইরের ওয়েদারটা দেখুন, আমি এই মাত্র এক গাদা কেচে দিয়ে এলাম, জানি না কী করে হবে। আর এই যে আমার গাছগুলো। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, আর সঙ্গে থাকবেন। তাহলে বন্ধু এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসবো। আর অবশ্যই মন্দিরে নিয়ে যাব আপনাদেরকে দর্শন করাতে সন্ধেবেলা। তা এখন এইটুকু, আজকে আবার শাঁখা পরতে যাব দক্ষিণেশ্বর। তা এখন এই ছোটোখাটো কাজগুলো করে নেব, সন্ধেবেলা করে যাব। আর আপনারা অবশ্যই সঙ্গে যাবেন, সঙ্গে থাকবেন অবশ্যই, আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা না সাহায্য করলে এগোতে পারবো না, আর আপনারা আমার সঙ্গে থাকবেন। তা এখন এইটুকু বন্ধু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। টাটা, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন। টাটা।